আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা নাবার 36 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত বানান করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। জিম জবর যা, এটা হরকত। জা আলিফ জবর জা, জাজা, হামজা মিম দুই জবর আম, জাজা আম, মিম রজের মির। এখানে সাকিন পড়া যাবে না, কারণ সাকিন এবং তাসদিদ পাশাপাশি এসেছে। যদি সাকিন এবং তাসদিদ পাশাপাশি আসে তাহলে আমরা সাকিনকে পড়ব না, বরঞ্চ কি তাসদিদের সাথে মিলিয়ে পড়ব। জাযা আমির, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা, জাযা আমির রব্বিকা, আইন জবর আ, ত আলিফ জবর ত, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফ লম্বা, কারণ মাদের হরফের পরে গোল হামজা এসেছে। জাযা আমির রব্বিকা আতাআন, হাজের হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। হিসাবা। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। র বা জবর রব, বা সিন জের বিস, রব্বিস সিন জবর সা, রব্বিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ও, মা ও তাজের তি, মা ও তি, রব্বিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর দজ্জের দুই, ওয়াল আর দি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ও মা, ওয়াল আরদি ওয়ামা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, হা পেশ হু, মিম র জবর মার, বাইনা হুমার, র হা জবর রহ, মিম খারা জবর মা, বাইনা হুমার রহমা, নুন জেরে নি, রহমানি। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি। লাম আলিফ জবর লা, ইয়া মিম জবর ইয়াম, লা ইয়াম, লাম জের লি, লা ইয়ামলি, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়ামলিকুনা, মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু, খ জের খি, ত আলিফ জবর ত, খি ত, বা আলিফ দুই জবর বান, খি ত বান, অক্ফ করিলে খি ত বা। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, ইয়াউমা ইয়া, কফ ওয়াও পেশ কু, মিম মিম র পেশ মুর, ইয়াকুমুর, র ওয়াও পেশ রু, হা পেশ হু, রুহু, ইয়াউমা ইয়াকুমুর রূহু। ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, লাম খারা জবর লা, ওয়াল মালা, হামজা জের ই, কাফ জবর কা, ইকা, তা পেশ তু, ইকাতু, ওয়াল মালাইকাতু। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান, অক্ফ করিলে সফা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সফা। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, তা জবর তা, লা ইয়া তা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, মিম ওয়া পেশ মু, কাল্লামু, লা ইয়াতাকাল্লামু, নুন জবর না, লা ইয়াতাকাল্লামুনা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম নুন জবর মান, ইল্লা মান, হামজা জবর আ, জাল জের জি, আদি, নুন জবর না, আযিনা, ইল্লা মান আযিনা, লাম জবর লা, হা র পেশ হুর, লাহুর, র হা জবর রহ, মিম খারা জবর মা, রহমা, নুন পেশ নু, রহমানু, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম জবর লা, ওয়া ক্বালা, লাহুর রহমানু ওয়া ক্বালা, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান, ওয়াকফ করিলে সওয়াবা। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
যালিকাল ইয়াউমুল হাক। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, জালিকাল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম পেশ মুল, ইয়াউমুল, হা কুব জবর হাক, কুব পেশ কু, হাক্কু, যালিকাল ইয়াউমুল হাক্কু। অক্ফ করিলে যালিকাল ইয়াউমুল হাক্ক। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ফা জবর ফা, মিম নুন জবর মাং। এখানে মান না বলে মাং বলেছি, কারণ নুন সাকিনের পরে শিন এসেছে, শিনটা গুন্নাহের হরফ। ফামান শা, হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা, খ জবর খ, আত্তা খ, জাল জবর জা, আত্তা খ জা, হামজা জের এ, লাম ইয়া খারা জবর লা, ইলা, র বা জবর রব, বা জের বি, রব্বি, হা খারা জের হি, রব্বি হি, মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা। হামজা নুন জারে ইন, নুন আলিফ জবর না, ইন্না, হামজা নুন জবর আং, জাল র জবর জার, আং জার, নুন খারা জবর না, আং জার না, কাপ মিম পেশ কুম, আং জারনা কুম, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা আলিফ দুই জবর বান, আযাবান। এখানে তানবিন হয়েছে, তানবিনের পরে কোফ এসেছে, কোফ আসলে এখানেও কি গুন্না করে পড়তে হবে। আযাবাং, কোফ জবর ক, র ইয়া জের রি, করি, বা আলিফ দুই জবর বান, করিবান, অক্ফ করিলে করিবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া নুন জবর ইয়াং, ইয়াউমা ইয়াং, জ পেশ জু, র লাম পেশ রুল, জুরুল, ইয়াং জুরুল, মিম র জবর মার, হামজা পেশ উ, মার উ, মিম আলিফ জবর মা, মার উ মা, কব দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত, ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, ইয়া দা, হা পেশ হু, ইয়া ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া কফ ওয়াও পেশ কু, ওয়া কু, লাম লাম পেশ লুল, ওয়া কুলুল, কাফ আলিফ জবর কা, ফা জের ফি, কাফি, র পেশ রু, কাফিরু, ইয়া খারা জবর ইয়া, লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, ইয়া লাইতা, নুন ইয়া জের নি, ইয়া লাইতানি, কফ নুন পেশ কুং, তা পেশ তু, কুং তু, তা পেশ তু, কুং তু তু, র খারা জবর র, বা আলিফ দুই জবর বান, তু তু র বান। অক্ফ করিলে দুই জবর থেকে এক জবরকে বাদ দিতে হবে। কুং তু তু র বান থেকে কুং তু তু র বা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি অল্প অল্প করে প্রতিদিন চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা এই ক্লাসের মাধ্যমে কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারবো। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা নাবাকে বানান করে শেষ করেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, সকলের প্রতি অনুরোধ, যদি কারো কোনো সূরা চয়েস থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ওই সূরার রিডিং শিখব ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।